গুগল ম্যাপ ছাড়া অচেনা রাস্তায় আপনারা এক কদমও চলেন না, অথচ জান্নাতের কঠিন রাস্তাটা পার করছেন সম্পূর্ণ আন্দাজে। লজিক দিয়ে ভাবুন, দুনিয়ায় পথ হারালে ইউটার্ন নেওয়া যায়, কিন্তু মৃত্যুর পরের রাস্তায় কোনো ইউটার্ন নেই। আছে পুলসিরাত আর কবরের অন্ধকার। শয়তান প্রতিনিয়ত আপনার রুটে ভুল সিগন্যাল বসাচ্ছে। আপনি কি শিওর যে আপনি জান্নাতের ট্র্যাকেই আছেন? ভয়ের কিছু নেই। আমাদের রব আমাদের জন্য ১৪০০ বছর আগেই সেরা ন্যাভিগেশন সিস্টেম পাঠিয়েছেন, আল কোরআন। আজ থেকেই এই তিনটে স্টেপ ফলো করে আপনার রুট ফিক্স করুন। ১. ম্যাপটি বুঝুন। প্রতিদিন একটি আয়াত অর্থসহ পড়ুন। ২. গাইড ফলো করুন। রসুল সাল্লাল্লাহু আলহিসাল্লামের সুন্নাহ লাইফস্টাইলে আনুন। ৩. কো পাইলট বাছুন। সৎসঙ্গের সাথে থাকুন। জীবনটা জুয়া খেলা নয়। রিস্ক না নিয়ে ওহির আলোয় নিজের গন্তব্য ঠিক করুন। আপনি কি ম্যাপ দেখে চলছেন নাকি আন্দাজে? কমেন্টে জানান।